অন্যান্য অধ্যায়ের মতো এই অধ্যায়টি, মানে নাগরিকতার যে অধ্যায়টি, এটি তোমাদের শুধু নয়, অনেক কম্পিটিটিভ পরীক্ষাতে প্রয়োজনে লাগে। সেই জন্য প্রতিটি কোশ্চেনের সঙ্গে একটু করে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া এবং এখানে কোনো রকম কোনো অপশান দেওয়া হচ্ছে না, তার মানে যতটা পারো সঠিক জানতে পারো, সেই উদ্দেশ্যেই এখানে কোনো রকম কোনো অপশান দেওয়া হচ্ছে না। অপশান না দেখে বিষয়টাকে বোঝার চেষ্টা করো, অবশ্যই তোমরা পারবে। এই নাগরিকতার অধ্যায়টি এটি তোমাদের সিলেবাসের তৃতীয় অধ্যায়ে রয়েছে। সেইখান থেকে আমরা ফার্স্ট পার্টের আলোচনা আগের দিন করেছি, আজকে তোমাদের জন্য সেকেন্ড পার্টের আলোচনা। এই আলোচনাতে তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হবে। প্রথমে আছে ভারতের নাগরিকতার প্রকৃতি কিরূপ। ভারতের নাগরিকতার প্রকৃতি এক নাগরিকত্ব, মানে ভারতের প্রতি নাগরিকের একটি করেই নাগরিকত্ব রয়েছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে কোনো ব্যক্তির দুটি নাগরিকত্ব থাকতে পারে কি? হ্যাঁ আছে, সেটাকে বলে তোমার দ্বি নাগরিকত্ব। এই দ্বি নাগরিকত্ব রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রতে। এইখানে একটা প্রশ্ন হয় যে দ্বৈত নাগরিকত্ব এবং দ্বি নাগরিকত্ব, এটার অনেকের কনফিউশন থাকে, সেই কনফিউশনটা দূর করার জন্যই আলোচনা করা। দ্বি নাগরিকত্ব বলতে একটি রাষ্ট্রে একজন ব্যক্তির দুটি নাগরিকত্ব থাকবে। কীরকম? মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ব্যক্তির তার মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব এবং সেই ব্যক্তি যে রাজ্যে বসবাস করে সেই রাজ্যের নাগরিকত্ব, মানে মার্কিন যুক্তরাষ্ট্রে একজন ব্যক্তির দুটো নাগরিকত্ব রয়েছে, এটাকে বলে তোমার দ্বি নাগরিকত্ব। আবার এর সঙ্গে আসি দ্বৈত নাগরিকত্ব, মানে একজন ব্যক্তির দুটো নাগরিকতা, দুটো রাষ্ট্রের নাগরিকতা। আগেরটা গেল তোমার একটি রাষ্ট্রে একজন ব্যক্তির দুটি নাগরিকতা। এবার যেটা আলোচনা হবে দ্বৈত নাগরিকতা, সেখানে কিন্তু একজন ব্যক্তির দুটো রাষ্ট্রের নাগরিকতা, এটাকে বলবে তোমার দ্বৈত নাগরিকত্ব। যেমনটা আমরা আলোচনা করছিলাম, ভারতীয় দম্পতির কোনো সন্তান ব্রিটেনে জন্মগ্রহণ করেছে, তাহলে জন্মস্থান নীতি অনুযায়ী সে ব্রিটেনের নাগরিক, আবার রক্তের সম্পর্ক অনুযায়ী সে কিন্তু ভারতের নাগরিক ওই শিশুটা। তাহলে একজন ব্যক্তি দুটো দেশের নাগরিক, এটা একটা সমস্যা। একজন ব্যক্তি কি দুটো রাষ্ট্রের নাগরিকত্ব পেতে পারে? পেতে পারে না। এটাকে বলে তোমার দ্বৈত নাগরিকতার সমস্যা। এটা আছে, পরে আলোচনায় আসছি।
ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতিকে। দ্বিতীয় নাগরিক হলেন উপরাষ্ট্রপতি, তৃতীয় নাগরিক প্রধানমন্ত্রী, চতুর্থ নাগরিক প্রতিটা রাজ্যের রাজ্যপাল, পঞ্চম নাগরিক প্রাক্তন রাষ্ট্রপতি, পাঁচের এ উপপ্রধানমন্ত্রী, ছ নম্বর নাগরিক ভারতের প্রধান বিচারপতি ও লোকসভার স্পিকার। তাহলে আমরা নাগরিকতার যে ভাগ, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এগুলো আলোচনা করলাম। তাহলে সবসময় মনে রাখবে যে ভারতের প্রথম নাগরিক রাষ্ট্রপতি, এটাই পরীক্ষাতে দেয়। কোনো দেশের মহিলাকে কোনো বিদেশি পুরুষ বিবাহ করলে তিনি ওই দেশের নাগরিকত্ব লাভ করবেন। কোন দেশের? জাপানের। জাপানের কোনো মহিলাকে অন্য কোনো রাষ্ট্রের পুরুষ বিবাহ করলে ওই পুরুষ জাপানের নাগরিকত্ব লাভ করবে। সাধারণত আমরা জানি কি, কোনো স্ত্রীকে পুরুষ বিবাহ করলে ওই স্ত্রী পুরুষের বা পুরুষের রাষ্ট্রের নাগরিকত্ব লাভ করবে, কিন্তু এখানে মানে জাপানে সম্পূর্ণ তার বিপরীত। জাপানের স্ত্রীকে বিবাহ করলে পুরুষটি ওই জাপানের নাগরিকত্ব লাভ করবে। দেখো তোমরা যদি চেষ্টা করে পারো। কোন অঞ্চলটি ভারত ভুক্তির পূর্বে ফরাসি অধিকৃত অঞ্চল হিসাবে পরিগণিত হতো? মাহে, চন্দননগর, এই দুটি রাষ্ট্র ফরাসি অধিকৃত ছিল, পরে সেটা ভারতের অন্তর্ভুক্ত হয়। কিভাবে অন্তর্ভুক্ত হয়েছিল? সমষ্টিগত অনুমোদনের ভিত্তিতে। আমরা যে নাগরিকতার ভাগগুলো আমরা আলোচনা করছিলাম, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা কৃত্রিম। এই কৃত্রিমটাকেই তোমার বলা হচ্ছে অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন। এই অনুমোদনের মাধ্যমে নাগরিকতা অর্জন, এটাকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা ব্যষ্টিগত আর একটা হচ্ছে সমষ্টিগত। এখানে ফরাসি অধিকৃত যে অঞ্চল মাহে এবং চন্দননগর, এখানে জনগণ তো আর এক একজন ছিল না, এখানে অনেকজন ছিল, একটা ভূখণ্ড ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, সেই জন্য এটাকে বলা হচ্ছে সমষ্টিগত অনুমোদন। এরকম অনেক আরও স্থান রয়েছে, গোয়া, দমন, দিউ, পন্ডিচেরি, এইখানের অধিবাসীরাও ভারতে সমষ্টিগত অনুমোদনের ভিত্তিতেই নাগরিকতা লাভ করেছে। কোন পদ্ধতির মাধ্যমে সিকিমের জনগণ ভারতের নাগরিকত্ব অর্জন করে? দেখো কোশ্চেনটার অ্যান্সার কি আছে, সমষ্টিগত নাগরিকতা অর্জন পদ্ধতির মাধ্যমে। মানে অনুমোদন সিদ্ধ নাগরিকতা অর্জনের যে পদ্ধতি, তারই দুটো ভাগ, একটা ব্যষ্টিগত আর একটা সমষ্টিগত। তাহলে এখানের জনগণ মানে সিকিমের জনগণও কিন্তু সমষ্টিগত নাগরিকতা অর্জন করেছিল। কার? ভারতের।
কোনো বিশেষ কারণে ভারতের প্রাপ্তবয়স্ক নাগরিক হওয়া সত্ত্বেও তাকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়, মানে ভোট দিতে দেওয়া হয় না, মানে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়। সেটা কে? গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তি। গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তি যারা প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও তাদেরকে ভোট দিতে দেওয়া হয় না, মানে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়। এরকম অনেক রয়েছে যারা প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও যাদের ভোটাধিকার নেই। তারা কারা? বিকৃত মস্তিষ্ক, দেউলিয়া, উন্মাদ, অপ্রাপ্তবয়স্ক যারা, তাদের কিন্তু ভোটাধিকার নেই। নাগরিকতা অর্জনের কৃত্রিম পদ্ধতি কোনটি? নাগরিকতা অর্জনের কৃত্রিম পদ্ধতি হচ্ছে অনুমোদনের মাধ্যমে নাগরিকতা অর্জন। নাগরিকতা অর্জনের দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে স্বাভাবিক মানে জন্মসূত্রে, আর একটা কৃত্রিম বা অনুমোদন সূত্রে। সেইটা এখানে প্রশ্নের আকারে দেওয়া রয়েছে। কোন দেশে অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিকদের রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে বাধা থাকে না, মানে রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকে না? ভারতে। ওই যে আমরা আলোচনা করলাম যে অনুমোদনের দ্বারা ভারতের অন্তর্ভুক্ত হয় এবং হওয়ার পর নাগরিকতা অর্জন করে, সেই ক্ষেত্রে কিন্তু মাহে, চন্দননগর, সিকিম, দমন দিউ, পন্ডিচেরি এইসব স্থানগুলো থেকে কেউ যদি রাষ্ট্রপতি হতে চায় সেক্ষেত্রে কোনো রকম কোনো বাধা থাকবে না। তবে ফ্রান্স, বেলজিয়াম যে দেশগুলো আছে সেই দেশে কিন্তু এরকম অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিক যারা, তাদেরকে কিন্তু আংশিক নাগরিক বলা হয় বা অসম্পূর্ণ নাগরিক বলা হয়। আবার একটা রাষ্ট্র আছে আমেরিকা যুক্তরাষ্ট্র, যেখানে এই অনুমোদনের দ্বারা প্রাপ্ত নাগরিকতা অর্জন করেছে এমন কোনো ব্যক্তি যারা কিন্তু রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি পদে কোনোদিনই নির্বাচিত হতে পারেন না। ইংরেজ বিজ্ঞানী হ্যালডেন কোন পদ্ধতির মাধ্যমে ভারতের নাগরিকতা লাভ করেন? দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ভারতে যে নাগরিকতা আইন পাস হয়, সেই নাগরিকতা আইনে পাঁচটি পদ্ধতিতে ব্যক্তি নাগরিকতা অর্জন করতে পারে। তারই একটি ভাগ হচ্ছে দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা অর্জন। ভারত সরকার যদি মনে করে কোনো ব্যক্তি সাহিত্য, কলা, বিজ্ঞান, চারুকলা ইত্যাদি বিষয়ে তার অবদান বা রুচি রয়েছে, এরকম কোনো ব্যক্তিকে ভারত সরকার কিন্তু দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা প্রদান করতে পারে। যেমনটা আমরা জানলাম, ইংরেজ বিজ্ঞানী হ্যালডেন এই পদ্ধতির মাধ্যমে নাগরিকতা অর্জন করেছিল এবং ভারতের নাগরিকতা লাভ করেছিল।
অসদাচরণ বা গুপ্তচর বৃত্তির জন্য রাষ্ট্র কাদের বহিষ্কার করতে পারে? বিদেশিকে। বিদেশিরা পড়াশোনার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, চাকুরি করার জন্য অন্য দেশে গিয়ে অস্থায়ীভাবে বসবাস করে। তারাই যদি সেখানে গিয়ে অসদাচরণ বা গুপ্তচর বৃত্তি করে, রাষ্ট্র কি আর তাদেরকে রাখবে? তাদেরকে সেই রাষ্ট্র থেকে বহিষ্কার করা হবে এবং নিজ রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হবে। দেখো, যে কোশ্চেনটা আলোচনা আমরা করবো বলছিলাম, দ্বৈত নাগরিকতার সমস্যা কেন পরিলক্ষিত হয়? দ্বৈত নাগরিকতার সমস্যা পরিলক্ষিত হয় রক্তের সম্পর্ক ও জন্মস্থান নীতির জন্য। কোনো ভারতীয় দম্পতির সন্তান ব্রিটেনে জন্মগ্রহণ করেছে, একই রকম উদাহরণ দেওয়া হচ্ছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভারতীয় দম্পতির সন্তান ব্রিটেনে জন্মগ্রহণ করল, তাহলে ওই শিশু রক্তের সম্পর্ক অনুসারে ভারতীয় নাগরিক এবং জন্মস্থান নীতি অনুসারে সে কিন্তু ব্রিটিশ নাগরিক। তাহলে একজন শিশু দুটি রাষ্ট্রের নাগরিকতা পেতে পারে না। এই যে সমস্যাটা, এই সমস্যাটা হচ্ছে তোমার দ্বৈত নাগরিকতার সমস্যা। তার সমাধানও কিন্তু আছে। শিশুটি যতক্ষণ না বড় হচ্ছে, মানে আঠারো বছর বয়স হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই শিশু দুটি রাষ্ট্রেরই নাগরিক থাকে। শিশুটি বড় হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কোন রাষ্ট্রের নাগরিকত্ব নিতে চায়। শিশুটির মতামত গ্রহণ করেই তবেই তাকে পরবর্তীকালে নাগরিকতা প্রদান করা হয়ে থাকে। এটাই হচ্ছে দ্বৈত নাগরিকতার সমস্যা। উনিশশো পঞ্চান্ন সালে ভারতীয় নাগরিকতা আইনে মোট কতগুলি ধারা ছিল? উনিশটি ধারা এবং চারটি অধ্যায় ছিল, যেমনটা আমরা আগে আলোচনা করেছিলাম। ভারতীয় নাগরিকতা আইনে উনিশশো পঞ্চান্ন দু হাজার পনেরো সাল পর্যন্ত মোট কতবার সংশোধিত হয়েছে? নবার সংশোধিত হয়েছে। শেষ যেটা সংশোধিত হয়েছে সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে। কোন ধরনের নাগরিক মার্কিন রাষ্ট্রপতি হতে পারেন না? অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিক। এমনকি অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিক উপরাষ্ট্রপতি পদেও নির্বাচিত হতে পারেন না। তবে ভারতে এবং ব্রিটেনে এই অনুমোদন সিদ্ধ নাগরিক এবং স্বাভাবিক নাগরিক যারা, তাদের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য করা হয় না। এরকম অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিক ব্রিটেন এবং ভারতে সম্পূর্ণ নাগরিক হিসাবেই বা অন্যান্য নাগরিকদের মতোই থাকেন। মানে ব্রিটেন এবং ভারতে অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিকরা উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন। ব্রিটেনে তো আর রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নেই, সেখানে রাজা ও রানী রয়েছেন।
ভারতে অনুমোদন সূত্রে নাগরিকতা অর্জনের জন্য কোনো ব্যক্তিকে কত বছর ভারতে বসবাস করতে হয়? দশ বছর যদি ভারতে বসবাস করে তাহলে কোনো ব্যক্তি অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জন করতে পারে। এই অনুমোদন সিদ্ধ নাগরিকতার যে দুটো ভাগ আমরা আলোচনা করেছিলাম, এটা কিন্তু ব্যক্তিগত নাগরিকতা অর্জনের একটি পদ্ধতি, যেখানে কোনো ব্যক্তিকে দশ বছর ভারতে একটানা বসবাস করতে হবে। এটা একটা শর্ত ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিকতা অর্জনের। এরকম আরও অনেক শর্ত রয়েছে, যেমন ব্যক্তিকে সৎ চরিত্র হতে হবে, যে ব্যক্তি ভারতে বসবাস করতে চাইছে তাকে পূর্বের রাষ্ট্র ত্যাগ করতে হবে, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে ভারতীয় সংবিধানে যে অষ্টম তপশিলে বাইশটি ভাষার কথা বলা আছে, সে বাইশটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা তাকে অবশ্যই জানতে হবে। তাহলেই একজন ব্যক্তি ভারতে অনুমোদন সূত্রে নাগরিকতা অর্জন করতে পারবে। নাগরিক কথাটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? নগর থেকে নাগরিকতা শব্দটির উৎপত্তি হয়েছে। সাধারণভাবে নাগরিক বলতে কি বোঝায়? সাধারণভাবে নাগরিক বলতে বোঝায় নগরের অধিবাসীদের। নাগরিকের প্রথম সংজ্ঞা দিয়েছিলেন কে? অ্যারিস্টটল। নাগরিকত্ব কাকে বলে? সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত বিচারবুদ্ধির প্রয়োগের ক্ষমতা, তাকে বলা হবে তোমার নাগরিকত্ব। এই নাগরিকত্বের এই সংজ্ঞাটা দিয়েছিলেন ল্যাস্কি। নাগরিকতা বলতে কি বোঝো? নাগরিকতা বলতে বোঝায় কোনো একটি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তি, তাকে তোমার নাগরিক বলা হবে। এর সঙ্গে আরেকটা জিনিস যোগ করা যেতে পারে, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সমস্ত রকম অধিকার নাগরিকরা ভোগ করতে পারে, তাকে তোমার নাগরিক বলা হবে। নাগরিকতা সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক কে? অ্যারিস্টটল। কারা প্রাচীন গ্রিস ও রোমে নাগরিকের মর্যাদা পেত? অভিজাত পুরুষেরা, যারা হচ্ছে তোমার রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, প্রশাসনিক কাজে অংশগ্রহণ করবে, তারা একমাত্র নাগরিক বলে মর্যাদা পেত। কোথায় কৃতদাস, শ্রমিক ও মহিলাদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ নিতে দেওয়া হতো না? প্রাচীন গ্রিসে। তাহলে কৃতদাস, শ্রমিক, মহিলা এরা ছাড়া যারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করত, অভিজাত পুরুষেরা, তারাই কিন্তু নাগরিক হিসাবে স্বীকৃতি পেত, তাদেরকে নাগরিক বলা হতো। কৃতদাস, শ্রমিক, মহিলা যারা, তাদেরকে নাগরিক বলা হতো না। প্রাচীন গ্রিসে কাদের দাস বলা হতো? সমাজের সর্বনিম্ন স্তরে বসবাস করে যারা, তাদেরকে দাস বলা হতো।
একটি রাষ্ট্রের মধ্যে বসবাসকারী জনগণকে কত ভাগে ভাগ করা যায় ও কি কি? দুভাগে ভাগ করা যায়, নাগরিক ও বিদেশি। এদের সংজ্ঞাগুলো পরে দেওয়া আছে। একটি রাষ্ট্রে বসবাসকারী কিন্তু অন্য রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের কি বলা হবে? বিদেশি। বিদেশি যারা, তারা কিন্তু তার নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল, কিন্তু তারা অন্য রাষ্ট্রে বসবাস করছে, তাদেরকে তোমার বিদেশি বলা হবে। নাগরিকের সদা জাগ্রত দৃষ্টি হল স্বাধীনতার রক্ষা কবচ। এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন লর্ড ব্রাইস। এই স্বাধীনতার রক্ষা কবচ যে বিষয়টা, এটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে, সেখানে আলোচনা করা হবে। সেইখানে তোমার স্বাধীনতার রক্ষা কবচ হিসাবে সদা জাগ্রত জনগণকেই লর্ড ব্রাইস স্বাধীনতার রক্ষা কবচ বলেছেন। নাগরিকদের দুটি বৈশিষ্ট্য লিখো। প্রথমে আছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে যারা, দুইয়ে আছে রাষ্ট্রনৈতিক অধিকারসমূহ ভোগ করে যারা। রাষ্ট্রনৈতিক অধিকার বলতে রাজনৈতিক অধিকার, এবং তাদের কি করতে হবে? এবং তাদেরকে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে, তাহলেই তারাকে নাগরিক বলা হবে। দেখো বিদেশি সংজ্ঞাটা আবার দেওয়া আছে। বিদেশি কাকে বলা হয়? যখন কোনো ব্যক্তি তার নিজ রাষ্ট্র ছেড়ে বিশেষ কোনো কার্য উপলক্ষে অন্য রাষ্ট্রে সাময়িকভাবে বসবাস করে, তাকেই কিন্তু বিদেশি বলা হবে। ওই সাময়িকভাবে অন্য রাষ্ট্রে গিয়ে বসবাস করছে, সাময়িক কাজটা কি? লেখাপড়া, চাকরি, ব্যবসা বাণিজ্য, এগুলো হচ্ছে সাময়িক কাজ। এই সাময়িক কাজের জন্যই নাগরিক যারা নিজ রাষ্ট্র ছেড়ে অন্য রাষ্ট্রে গিয়ে বসবাস করলে তাদেরকে বিদেশি বলা হবে। বিদেশিদের যে দুটি শ্রেণীতে ভাগ করা যায় সেগুলি কি কি? বিদেশিকে দুটি ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে বন্ধু ভাবাপন্ন বিদেশি আর এটা শত্রু ভাবাপন্ন বিদেশি। তাহলে বন্ধু ভাবাপন্ন বিদেশি এবং শত্রু ভাবাপন্ন বিদেশি কি? যেসব রাষ্ট্রের সঙ্গে বহির্রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলির সঙ্গে তাদের যখন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকে তাকে বলা হবে তোমার বন্ধু ভাবাপন্ন বিদেশি। অন্যদিকে শত্রু ভাবাপন্ন বিদেশি হচ্ছে তারাই যাদের বা যেসব রাষ্ট্রের বহি যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের সঙ্গে বৈরী ভাব রয়েছে, শত্রুতার ভাব রয়েছে, তাদেরকে বলা হবে তোমার শত্রুভাবাপন্ন বিদেশি। উদাহরণ দিলে অবশ্যই বুঝতে পারবে। কিউবা, কিউবা একটি সমাজতান্ত্রিক দেশ।
কিউবা রাষ্ট্রটি আমেরিকা যুক্তরাষ্ট্রের একেবারে কোলে অবস্থিত। ওইদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র পুঁজিবাদ বা পুঁজিতান্ত্রিক একটি দেশ, তাহলে স্বাভাবিকভাবেই সমাজতন্ত্র এবং পুঁজিবাদ দুটি শত্রু। তাহলে আমেরিকার সঙ্গে কিউবার শত্রুভাবাপন্ন বিদেশি। অন্যদিকে ভারত, ভারতে কিন্তু মিক্সড ইকোনমি মানে মিশ্র অর্থনীতি রয়েছে, মানে সমাজতন্ত্র পুঁজিবাদ দুটোই কিন্তু একসঙ্গে মিলেমিশে রয়েছে। আর ওইদিকে কিউবা, কিউবা সমাজতান্ত্রিক দেশ, তাহলে স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে কিউবার একটা ভালো সম্পর্ক রয়েছে, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তাহলে কিউবা এমন একটি দেশ যার আমেরিকা শত্রু, ভারত বন্ধু। এটা হচ্ছে তোমার বন্ধুভাবাপন্ন বিদেশি এবং শত্রুভাবাপন্ন বিদেশি। ঠিক আছে, দেখবে পড়বে। তোমাদের জন্য এই অধ্যায় থেকে মানে নাগরিকতার যে অধ্যায় সেই অধ্যায় থেকে দ্বিতীয় পার্টের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হলো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।